না, ওনার দোয়া, বিশেষ করে রাজাপুর পীর সাহেবের দোয়া নিয়েই আমি চলে যাব, আপনাদের থেকে বিদায় হব। শুধু একটা কথা দিয়ে যাচ্ছে, দাওয়াত ঈদের পরে যদি সম্ভব হয়। আব্বা হুজুর তো আসলে চান্দিনা অঞ্চলে যথেষ্ট মুরিদান আমাদের আছে, সময়ের অভাবে ব্যস্ততার কারণে আমাদেরকে মানুষ করার জন্য যথেষ্ট পরিশ্রম আমার আব্বাজান করছে। সুন্নিয়তের জন্য নিজের সাসার গড় ভাত খায় নাই আকীদার কারণে। আল্লাহু আকবার বলে। তিনি ছিলেন গাজী আমির ইসলাম জালালী হুজুর কেবলা। না না, এটা সম্ভব না, মাইন্ড করো না, আমি বলি এটা পরে তোমার সাথে বলবো, এটা সম্ভব না। তো আমি বলতেছিলাম যে বাবা শেষ, এখন আপনাদের কি খারাপ লাগতেছে কথাটা বলে আমি হুজুরের কাছে এসেছি বাজি একটা মিনিট, কারণ ওনারা সম্মানী লোক, সম্মানী লোককে অবশ্যই সম্মান দিতে হয়। ওনাকে বসে আমি বিশ মিনিট আলোচনা করবো, একটা অক্ষর যদি ওনার অন্তরে একটা ইঞ্চি যদি আঘাত আসে, আমার আলোচনা শুনে কেউ হেদায়েত হইতে পারবে না। কথা কোন ঠিক কি না? অতএব এটা তোমাদের কমিটিরা যা সিদ্ধান্ত করছে তাই। হুজুর যেহেতু আসছে, এক সেকেন্ড দেন, আমি কথাটা শুধু বলতেছি, উনি ব্যস্ততার কারণে আব্বা হুজুরে এই এলাকাতে মাদ্রাসা অথবা খানকা শরীফ করার সুযোগ পায় নাই। আমি অক্লান্ত কষ্ট পরিশ্রম করে, আল্লামা তাহিরি ভাই জানে, উনি আমার গত বছরে তেইশ সালে ডিসেম্বরের বিশ তারিখ দিনের বেলা আমার মাদ্রাসাটা উদ্বোধন করেছে শায়েস্তাগঞ্জ অলিপুরি ওহাবিদের বড় একজন কওমি অঙ্গনের, ওনার মাদ্রাসার পাশে। এই বছরও রমজানে, আগামী রমজানের পর আমার মাদ্রাসা মাহফিল রাখছে। আর একটা মাদ্রাসা আমি মাধবপুর করেছি, টোটাল ওখানে দুইটা মাদ্রাসা, দরবারও তো মোটামুটিভাবে আছেই, চলতেছে। এখন এদিকে আর মাদ্রাসা করার মতো সাহস পাচ্ছি না, কারণ ইনকামের উপরে সবকিছু। ভক্তবিন্দু তো আর এখন আগের মতো নাই যে আমাদের জামাতের মতো লক্ষ লক্ষ কোটি কোটি টাকা বাহির থেকে আসে, এরকম আমাদের পাওয়ার নাই। কথা কোন ঠিক কিনা? ওদের তো বাহিরের টাকা দিয়ে হয়ে যায়। আমি আজকে কুমিল্লা থেকে আসার পথে বিশ্বরোড এক মাদ্রাসা দেখছি, কওমি মাদ্রাসা। আমি ড্রাইভারও বলছি, আমার ড্রাইভার না ভাড়া আনছি তো, আমার গাড়ি বললাম তো কাজে দিছি, কালকে ইনশাল্লাহ দিয়ে দিবে। তো পরে মাদ্রাসাটা দেখে আমি মনে মনে গাড়ি মাদ্রাসা যদি আমাদের দরবার করতে পারতাম মনটা ভরে যেত। তো এখন কথাটা হলো কি, আসলে আব্বাজের ব্যস্ততার কারণে এই চান্দিনাতে অর্থাৎ অনেকগুলা গ্রাম উনি পারানে একটা মাদ্রাসা করতো, আব্বা জানে। আমার ভক্তবিন্দু ভাই বাবা মানে ফির ভাইরা বা আমার কাছে রুহানি সন্তান যারা আমার কাছে বায়াত হয়েছে নবীজির হাতে আমার ওসিলাতে, একটু কথা বলে না বাবা। আগামী বলতে ঈদের পর পরে নবাবপুর বাজারে আমাদের বিশিষ্ট ব্যবসায়িক আমার রুহানি সন্তান হোসেন, উনি একটু জায়গা দিয়েছেন, ওখানে খানকা করা হবে। বাজারের পাশে এই তোমার শ্বশুরের এলাকার নাম কি? লেবাসে, লেবাস খানকা শরীফটা লেবাস হবে। আমি তাহিরি ভাইয়ের সাথে আজকে কথা বলছি, হুজুরও দাওয়াত করবো, রাজাপুর পিসাবও থাকবে। খানকা শুধু তরিকতের এক তরিকতের জন্য না, চারো তরিকার জন্য। কথা কোন ঠিক কিনা? বাজারে যাওয়ার পথে আজানের শব্দ শুনলে আপনি বেআকিদের পিছে, এজিদ মার্কা ইমামের পিছে নামাজ পড়লে নামাজ হবে না। আপনারা কি রাগ করতেছেন? অতএব শাহপুরের মুরিদ হক অথবা রাজাপুরের হক, হুজুরের মুরিদ হক, আমাদের হক। যদি মসজিদের ইমাম সাহেব থাকে তার পিছে নামাজ পড়বেন, কথা বলে না কেন? তো এই জন্য আমি বলছি এখানে খানকা ইনশাআল্লাহ আজকে হোসেন আসছে আমার সাথে দেখা করে, ওর ব্যস্ততার কারণে চলে গেছে। আমি তাহিরি ভাই বলছি যে ভাই আমার এক ছেলে একটু জায়গা দিয়েছে, খানকা হবে, আজকে মাগরিবের আগে কথা বলছি, এখন আপনি তো থাকা লাগবে, তো কোনো সমস্যা নাই, কারণ ওনার সাথে আমার একটা সম্পর্ক না। আমরা এবারও বিজয়নগরে তিন কোটি চৌচল্লিশ লাখ টাকার জায়গা আমরা তেইশ জনে কিনেছি, এর মধ্যে তাহির হিসাবে দুইটা শেয়ার, আমার দুইটা শেয়ার। তো শেয়ার বড় না, আমরা কেন কিনেছি জানেন? সুন্নিয়তের সাথে একটা হাসপাতাল যদি হয়, বহু লোক সুন্নিয়তের গরিব মানুষ থাকে, এদের ট্রিটমেন্ট করা যাবে। এটা ওনার ব্রাহ্মণবাড়িয়া জেলাতে পড়ছে। তো এটা যে কোনো কারণবশত এখন আমরা এটার হাত ধরি নাই, কিন্তু জায়গা রেস্টুরেন্ট খারিজ হয়ে গেছে, আলহামদুলিল্লাহ বলেন। এখন নবাবপুর বাজারে লেবেসে যদি একটা খানকা জালালিয়া দরবার শরীফের নামের উপর হয়, আপনারা কি বেজার? আলহামদুলিল্লাহ বলেন না। এখানে হলে কি হবে? পাঁচ ওয়াক্ত নামাজ, আমি বলছি আমাদের মুরিদান যদি কোনোদিন খানকা বাদ দিয়া আজানের টাইমে বাজারে থাকা হয়, সে আল্লাহ রাসূলের কাছে তো ধরা, সে আমরার মুরিদ না। কথা বলেন ঠিক কিনা? কারণ নামাজ তো হইলো আমাদের জন্য, আমরা ইমানদার। আরে কথা বলেন ঠিক কিনা? এই জন্যে খানকা শরীফটা হলে ইনশাল্লাহ পাবলিসিটি করে দিমু, আপনাদের সকলের দাওয়াত থাকবে, আপনারা একটু যাইয়া দোয়া করবেন। তো ফাঁকে দিয়ে আরেকটা কথা বলে যাচ্ছি, আমার এক ফিরবে আমার সাথে আসছে, আসলে আমি এগুলো করি নাই। আল্লাহর হাবিবের নালাইন শরীফ, অনেকের অনেক রকমের সমস্যা থাকে, বিমার নবীজি হচ্ছেন ইল্লা রাহমাতাল লিল আলামিন, সকল কিছুর জন্য আমার নবী রহমত, আল্লাহ যা সৃষ্টি করেছে তার জন্য নবী রহমত। কথা বলে ঠিক কিনা? তো রহমত নবীজির এই রহমতওয়ালা জিনিস বালিশের মধ্যে রাখবেন। অনেক ছেলেরা এখন তো নেটের জমানা, মাইন্ড করবেন না, কথাগুলো তোমরা নেটে ছেড়ো না, মোবাইল ছাইয়া সারা রাত আজে বাজে ছবি দেখা স্বপ্ন দোষ হয়। নবীজির এই নালা শরীফ চোখে লাগাই ঘুমাইলে আল্লাহর কসম, যদি তুমি ইমানদার হও ওই চোখে কোনো খারাপ স্বপ্ন দেখতে পারো না। কথা বলেন ঠিক কিনা? এইভাবে অথবা পকেটে রাখলেন, টুপির ভিতরে দিয়ে ছিদ্র করে রাখলেন, আর মরে গেল আল্লাহর হাবিবের কদম রসুলের নবীর দিদারে মরণ হবে, ঠিক কিনা বলেন? অথবা আপনারা এটা তার থেকে তারটা নিয়ে যাবেন, হাদিয়া মানে বিশ টাকা রাখবে। আমি আর সামনে গেলাম না, যেহেতু তাহিরি ভাই আসবে, হুজুর আলোচনা করবে, আরো বহু ওলামায়ে কেরাম আছে, রাজাপুরের পীর সাহেব আছে। আমি আপনাদের থেকে বিদায় হচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাহ।